আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে আছি কোনো রকম মোটামুটি। তো আজকে সকালটা শুরু হয়েছে একটা পার্সেল দিয়ে। পার্সেলটা এসেছে রাজশাহী থেকে। আমার এক মামার বাগান আছে রাজশাহীতে, তো বাগানে অনেক আম, তো উনি আমাদের জন্য এক ঝুড়ি আম পাঠিয়েছে। তো আমগুলো অনেক ফ্রেশ ছিল, যেহেতু গাছের আম ছিল মামার। তো আমগুলো এত মিষ্টি ছিল, ভেতরে কাটার পর একদম লাল টুকটুকে সিঁদুরের মতো ছিল। যেহেতু কুরিয়ারে দুই দিন ছিল, তো কিছু কিছু আম ভেতর থেকে একটু নরম হয়ে গিয়েছিল। যাই হোক, আমি আমগুলো বের করে সুন্দর করে একটা বোলের ভিতর রাখছিলাম এবং আমগুলো ফ্লোরে সুন্দর করে ছড়িয়ে রাখবো যাতে আমগুলো অনেক দিন ভালো থাকে। যেহেতু আমগুলো অনেক দূর থেকে পাঠিয়েছে, একা একা তো খাবো না, আত্মীয় স্বজন সবাইকে দিয়েই খেতে হবে। আর একা খাওয়ার মধ্যে কোনো শান্তি বা আনন্দ কোনোটাই নেই, সবাইকে দিয়ে খাওয়ার মধ্যে অনেক আনন্দ রয়েছে। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা আপনারা যারা দেখছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবসময় আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ।